ঋতুপর্ণার সঙ্গে জুটি বেঁধে কাজ করছেন চৈতি ঘোষাল। তবে তার সঙ্গে অভিনয় করছেন না চৈতি, করছেন সেই ছবির পরিচালনা। এবার নতুন রূপে ধরা দেবেন তিনি। অভিনেত্রীর পর এবার পরিচালকের আসনে চৈতি ঘোষাল। তার পরিচালনায় নেভারমাইন্ড ছবিতে মুখ্য চরিত্রে দেখা যাবে ঋতুপর্ণা সেনগুপ্তকে। অতীতের কিছু রহস্য খুঁজে বের করতেই বিদেশ থেকে কলকাতায় এসে হাজির হয় তৃণা। সে কি পারবে তার সব অতীতের রহস্য মেলাতে? আর এই তৃণার চরিত্রেই দেখা যাবে ঋতুপর্ণাকে।
খুব অভিনব একটা গল্প অবভিয়াসলি, সেই জন্য আমি আরও বেশি, কারণ আমি আমার কাজের ভেতরে এখন এমন কিছু, নো, because আমি আমার এখন যেই স্টেজে আছি, I want to do my, মানে I want to do films which will make sense first, আর তারপরে হচ্ছে সামথিং ইউনিক। তো এই দুটো জিনিসের মানে কম্বিনেশন যদি হয়, সেই স্ক্রিপ্টগুলোই আমি খুঁজছি, আর Nevermind is one of those. তো তো ওইটার মধ্যে আমার মনে হয়েছে যে সব কিছু আছে এবং একটা অসাধারণ গল্প আছে আর একটা কমার্শিয়াল অ্যাঙ্গেলও আছে, যেটা কিনা আমরা সেটা এক্সপোজ করতে পারবো, because বার মানে নিয়ে বেশি ছবি হয়নি এবং মানে হয়েছে হয়তো, কিন্তু সেভাবে আমরা দেখিনি।
অ্যাবসলিউটলি।
বাট আমাদের ইন্ডিয়ান সিনেমাতে, বা আমি বলছি যে আমাদের বাংলা চলচ্চিত্রে যে বার নিয়ে এরকম ধরনের একটা কাজ করা, মানে আমার মনে খুব ইন্টারেস্টিং।
আমি এই গল্পটা বলতে চেয়েছিলাম এবং এই গল্প তখন আমি ডিরেক্ট করবো টরবো কিচ্ছু আমি আগে থেকে প্ল্যান করিনি, ঠিক আছে এবারে ডিরেক্ট করবো, just wanted to say this story. আর যখনই মনে হয়েছে ওই তাগিদটা অনুভব করেছি, তার পরের ফোনটা আমি ঋতুকে করেছিলাম, she was in Singapore. তো ওখানে আমি ওকে গল্পটা বলাতেই ও খুব ইন্ট্রিগড হয়ে গিয়েছিল, ওর খুব মনে হয়েছিল গল্পটার মধ্যে কিছু একটা আছে যেটা আমাকে ও বলেছিল আমি গিয়েই শুনবো।
ঋতুপর্ণার পাশাপাশি চৈতির ছেলে অমর্ত্য রয়েছে এই ছবিতে। জোরের চরিত্রে দেখা যাবে তাকে। অজয় দেবগানের ছবি ময়দানে একই সঙ্গে কাজ করেছিলেন অমর্ত্য। ছবিতে একদিকে যেমন রয়েছে উত্তর কলকাতার পুরনো বাড়ি, অন্যদিকে ঠিক রয়েছে পার্ক স্ট্রিট।
ডেফিনেটলি এটা আমার সৌভাগ্য যে আমি আমার মায়ের সাথে কোলাবোরেট করে কাজ করতে পারছি এবং আমার মনে হয় যে this was the next step, মায়ের জন্য এইটাই হয়তো ছিল নেক্সট স্টেপ, যে because এত বছর ধরে একজন রেসপেক্টেড অভিনেতা হিসেবে, একজন নাম হিসেবে, আমাদের স্টেটের একজন আর্টিস্ট হিসেবে উনি পরিচিত হয়েছেন। অ্যান্ড এই গল্পটা মা অনেক দিন ধরে ভীষণ বলতে চেয়েছিলেন, তাই জন্যই মা এই গল্পটা বলছে, একটা তাগিদ অনুভব করেছিলেন এটা বলার জন্য। I am very happy যে আমি এটার একটা পার্ট হতে পেরেছি।
ছবির শুটিং প্রায় শেষের পথে। ছবিতে দেখা যাবে শহরের বারের নানা দিকও। তবে ছবি মুক্তির তারিখ এখনো পর্যন্ত নির্দিষ্ট করা হয়নি। অভিনয়ের পর পরিচালনায় কতখানি সফলতা পাবে চৈতি ঘোষাল, এখন তারই অপেক্ষা।